ইরানের প্রেসিডেন্ট রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী আমিরআব্দুল্লাহিয়ান মারা গেছেন। আল জাজিরার সংবাদ অনুযায়ী, আজ ১ ৯ মে ২০২৪ ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমিরআব্দুল্লাহিয়ান ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশে হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হয়েছেন। উদ্ধারকর্মীরা কঠিন আবহাওয়ার মধ্যে দীর্ঘ অনুসন্ধানের পর দুর্ঘটনাস্থলটি খুঁজে পেয়েছেন। ইব্রাহিম রাইসি একজন প্রভাবশালী ইরানি আলেম এবং রাজনীতিবিদ ছিলেন, যিনি আগস্ট ২০২১ থেকে ইরানের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করছিলেন। তার জন্ম ১-৪ ডিসেম্বর ১৯৬০ সালে মাশহাদ, ইরানে। তিনি কোম সেমিনারিতে ধর্মীয় শিক্ষা গ্রহণ করেন এবং পরবর্তীতে ইরানের বিচার বিভাগের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেন, যার মধ্যে প্রসিকিউটর জেনারেল এবং চিফ জাস্টিস অন্তর্ভুক্ত। ১৯৮৮ সালের গণফাঁসির সাথে রাইসি কুখ্যাতভাবে জড়িত ছিলেন, যা আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলির থেকে তীব্র সমালোচনা পেয়েছে। রাজনৈতিক উত্থানে তিনি আস্তান কুদস রেজাভির তত্ত্বাবধায়ক হিসেবে দায়িত্ব পালন করেন এবং ২০২১ সালের প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হন। প্রেসিডেন্ট হিসেবে তিনি অর্থনৈতিক সমস্যাগুলোর উপর গুরুত্ব দিয়েছেন এবং আন্তর্জাতিক নিষেধাজ্ঞার বিরুদ্ধে প্রতিরোধ অর্থনীতি জোর দিয়ে কাজ করেছেন। মানবাধিকার রেকর্ড নিয়ে বিতর্ক সত্ত্বেও রাইসি পশ্চিমা প্রভাবের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছিলেন এবং রাশিয়া ও চীনের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখেছিলেন। হোসেইন আমিরআব্দুল্লাহিয়ান ছিলেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। তিনি কেরমানশাহ প্রদেশে জন্মগ্রহণ করেন এবং তেহরান বিশ্ববিদ্যালয়ে আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে পড়াশোনা করেন। কূটনৈতিক ক্যারিয়ারে তিনি ইরানের উপররাষ্ট্রমন্ত্রী ও পার্লামেন্ট বিষয়ক বিশেষ সহকারী হিসেবে দায়িত্ব পালন করেন। রাইসি এবং আমির আবদুল্লাহিয়ানের মৃত্যু ইরানের রাজনৈতিক অঙ্গনে একটি বিশাল শূন্যতা তৈরি করেছে এবং তাদের হঠাৎ মৃত্যু ইরানের অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক রাজনীতিতে বড় প্রভাব ফেলবে। তাদের মৃত্যুর পর ইরানের ভবিষ্যৎ নেতৃত্ব কে গ্রহণ করবে এবং কীভাবে দেশটি এই সংকট থেকে উত্তরণের পথ খুঁজে পাবে তা এখনও অনিশ্চিত। আল জাজিরার সংবাদ অনুযায়ী, আজ ১ ৯ মে ২০২৪ ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমিরআব্দুল্লাহিয়ান ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশে হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হয়েছেন। উদ্ধারকর্মীরা কঠিন আবহাওয়ার মধ্যে দীর্ঘ অনুসন্ধানের পর দুর্ঘটনাস্থলটি খুঁজে পেয়েছেন। আল্লাহ তাকে জান্নাত দান করুন, আমিন।